আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আমাদের ফার্মের জন্য তো একটা খড়ের কুজা মারতেছি আমার আব্বুকে নিয়ে। তো উপরে দেখতে পাচ্ছেন জানি উনি হচ্ছে যে আমার আব্বু। ওই দেখেন কি সুন্দর করে, কত সুন্দর করে বড় একটা আমরা কুজা মারতেছি। তো এই কুজাটাতে আসলে খড়ের দাম, তারপর শ্রমিকের দাম সব মিলিয়ে আমাদের 70-80 হাজার টাকার মতো খরচ হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে অনেকগুলো আরও খড় রয়েছে। তো এই পাশে দেখেন অনেকগুলো খড় রয়েছে, আরও অনেকগুলো, প্রায় আপনার 16-17 কানির মতো খড় রয়েছে আমাদের। টোটাল আমরা 20 কানির মতো খড় কিনেছি আমাদের গরু ফার্মের জন্য। তো আসলে আমরা আগে যে ফার্মটা ছিল ওই ফার্মটা থেকে আমরা এখন বর্তমানে নতুন আরেকটি জায়গা নিচ্ছি এখানে ফার্ম করার জন্য। এই পাশে দেখতে পাচ্ছেন এখানে ফার্ম হবে, আপনারা দেখতেছেন এখানে চারপাশে অনেকগুলো ঘর হবে ফার্মের জন্য। তো আসলে এই জায়গাটা আমরা আসলে ফার্ম করার জন্য ভাড়া নিছি। তো মালিক ঘরটা সবগুলো মালিকে বেঁধে দিবে, তো আমরা ভাড়া দিতে হবে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাপ পুত শীতের সকাল অনেক কষ্ট করে এই খড়ের কুজাটা মারতেছি গরুকে খাওয়ানোর জন্য। তো আসলে এখানে অনেক বর্ষাকালে পানি হয়, অনেক পানি হয়। তো আমরা পানি হয় সেজন্য এখানে মাটি দিয়ে এটা ভরাট করা হবে। আর আমরা কুজা প্রায় আপনার নিচ থেকে, এখানে নিচ থেকে প্রায় আমরা 1.5 ফুট উচ্চতায় মাটি দিয়ে পাশের জমি থেকে মাটিডাল দিয়ে মাটি কাটিয়ে তারপর আমরা একে কুজাটা মারতেছি যাতে বন্যার পানি সমস্যা না হয়। কারণ বন্যার পানি যদি সমস্যা হয় তাহলে আমাদের কুজাটা নষ্ট হয়ে যাবে, পানিতে ভিজে কুজা ও ধীরে ধীরে কুজাটা খড়ের পচন ধরবে। তো এখানে আমাদের অনেক লোকসান হবে। তো আমরা সেক্ষেত্রে দেখা গেছে আমরা এখানে 1.5 ফুটের উচ্চতায় আমরা ভরাট করছি। যদি আপনার অতিরিক্ত বন্যায় যদি পানি হয় তাহলে আমাদের কুজা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তো এখন বর্তমানে সেই সম্ভাবনা নাই, কারণ আমরা 1.5 ফুট উচ্চতায় আমরা এটা মাটি দিয়ে ভরাট করছি। তো আপনারা দেখতেছেন আমার বাবা কুজা মারতেছে, প্রায় হালকা অল্প মারছে, আরও অনেক মারতে হবে, প্রায় আপনার আরও অনেক উপরে মারতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড় এটা। তো দেখতে থাকুন, সাথে থাকুন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার গরু ফার্মের জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। অনেক অনেক, প্রায় আপনার আমার চ্যানেলে প্রায় 300 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। আপনাদের অশেষ রহমত আর দোয়ায় আমি এগিয়ে যাচ্ছি। অনেক কষ্ট করতেছি, বাপ বেটা দুজন অনেক কষ্ট করতেছি শুধু একটা ভালো একটা সফলতার মুখ দেখার জন্য, এটাই। তো দেখতে থাকুন, সাথে থাকুন। এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।